হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আমার সোনা যেহেতু ঘুমাচ্ছে, আমি চলে এসেছি তোমার সঙ্গে গল্প করতে। তো বন্ধুরা, আজকে দেখো বাইরে খুব সুন্দর আবহাওয়া, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে তোমাদের সামনে। তো কেমন লাগছে বন্ধুরা আমাকে জানিয়ে দাও কমেন্টসে। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমি করছিলাম বাইরে রিলস, আর করতে করতে বৃষ্টি চালু হয়ে গেছে। এখন আর কিছু করার নেই, বৃষ্টিতে ভিজলেও ঠান্ডা লেগে যাবে এখন। তো চলে এসেছি আর সিঁড়িতে, কি করবো আর, ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাবলাম চলো এখানেই ব্লগটা বানিয়ে ফেলি তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে। আর গরম কিন্তু খুব লাগছে, যেহেতু আমি একটু নাচ করেছি, জানো তো রিলস করতে গেলে একটু নাচানাচি করতে হয়, তো গরম লাগছে। তো চলো চুলটা বেঁধে নেওয়া যাক, ঠিক আছে। আর বন্ধুরা কমেন্টসে বলো यार আমার কেমন লাগছে। আর এত কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে, প্লিজ আর তোমরা দেখো আর সুন্দর সুন্দর কমেন্টস করো, লাইক করে দাও, আর প্লিজ यार সাপোর্ট করো, পাশে থাকো। কেমন লাগছে তাই বলো।
মল্লিক এন্টারপ্রাইজে এত সুযোগ আছে, তাহলে তো আর কোনো চিন্তাই নেই।
I know আমাকে খুব সুন্দর লাগছে, ওভার কনফিডেন্স,
furniture, কিনতে আজই যাব নহাটা বহিলাপোতা বাজারে।
বাস মজা করছিলাম। রাস্তায় মানে সামনে বসে আছি, ভিডিও করছি, রাস্তা দিয়ে যাচ্ছে গার্মেন্টসের অ্যাড দিতে দিতে, ঠিক আছে। তো এখন পুজো সামনে যেহেতু, তার জন্য সবাই অ্যানাউন্স করছে সেলের জন্য যে সবাই আসো শপিং করো এখান থেকে। তাই গান বাজতে বাজতে যাচ্ছিল, একটু নাচানাচি করলাম। আর জানো তো গান বাজলে কপিরাইট হয়ে যায়, সেজন্য একটু অফ করতে হলো। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো তাই বলো। আর thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। Thank you so much, love you R love you so much. তো প্লিজ यार বন্ধুরা তোমরা সবার সরি তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমার মোটিভেশনটা এতটা থাকে।
সুন্দর সুন্দর ভিডিও বানাতে ইচ্ছা করে, তোমরা যদি পাশে থাকো, সুন্দর সুন্দর রিলস বানাতে ইচ্ছা করে। আর এইভাবে যেন তোমরা পাশে থেকো, আর আমার জন্য সত্যি এরকমই থাকে। তো বন্ধুরা চলো আর সোনা এখন ঘুমাচ্ছে, তো আমি একটু রেস্ট করে নিই। কালকে রাত্রেবেলা অনেক লেটে ঘুমিয়েছি, একটার সময় ঘুমিয়েছি, আর সকালে অনেক জলদি তো ঘুম থেকে উঠে গেছি, ছটার সময় উঠে গেছি, তো ঘুম পাচ্ছি ভীষণ। যাই হোক আজকে ঘুমানো তো যাবে না, তিনটে সাড়ে তিনটে বেজেই গেছে, তো ছেলে এখন উঠে যাবে আর ওকে খাওয়াতেও হবে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। Bye bye.